মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াতে আজ পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের গোলগ্রাম অঞ্চলে বন্যা কবলিত গ্রামগুলিতে ত্রাণ সামগ্রী বিতরণ করলেন ভারতী ঘোষ।
মানুষকে ত্রাণ দেওয়া এবং বন্যা দুর্গত এলাকাগুলো একটু ঘুরে দেখা যে কি অবস্থা আছে, এটাই আজকের কর্মসূচি।
কাউকে যেতে পারতে বুমটা কতজনকে আজকে দিবেন? মানে ত্রাণ
আজকে এই যে লাইন তোমরা দেখছো তো,
কোন এলাকায় দেওয়া হচ্ছে ত্রাণ?
এটা জুতনারায়ণপুর, তোমরা জানো ডেবরার একটা অত্যন্ত মানে এখানে জল ঢুকে এমন অবস্থা হয়েছিল যে এখানে ঘর বাড়ি তো মাটির ঘর তো একেবারে ভেঙে গেছে, একটা ছেঁড়া তেপলের মধ্যে এরা ছিল। এখন ওখান থেকে এরা আমাকে ভিডিও পাঠায়, আমি তারপরে ফোনে যোগাযোগ করি একজন দুজনের সাথে, তখন আমি দেখি যে এরা কি অবস্থায় আছে। আমি বললাম যে আজকে, তখন আমার খুব জ্বর ছিল, আমি বললাম আমাকে একটা দুটো দিন দাও, আমি একটু সুস্থ হই, জিনিসগুলো জোগাড় করে আমি আসছি। তাই আমি আজকে জিনিসগুলোকে জোগাড় করে এসেছি।
ম্যাডাম, যেখানে সাংসদ হচ্ছে অভিনেতা এবং এখানকার বিধায়ক তিনি একজন আইপিএস অফিসার, তারপরও মানুষ ত্রাণ পাচ্ছে না।
আমি তো শুনেছি যিনি এখানকার বিধায়ক তিনি তো আসেননি, দেখেননি, যিনি সাংসদ তিনি 10 বছর ধরেও দেখছেন না, কাউকে কোনো জিনিস দেন না, কাউকে কোনো জিনিস দেন না। সব জিনিস যদি পার্টি দেবে তাহলে আর সাংসদ হয়ে বিধায়ক হয়ে কি লাভ? নিজেও তো কিছু করতে হবে ভাই, নিজেও তো সময় দিতে হবে, নিজের বাড়ি থেকে কিছু জিনিস আনতে হবে, তবেই তো তাকে মানুষ মর্যাদা দেবে, মানুষের মতো সে মানুষ একজন। সব যদি মনে করে যে পার্টি দেবে, ধরে দেবে, তখন আমি যাবো বাজনা বাজিয়ে রবিবার দিন যেদিন আমার শুটিং থাকে না, তাহলে তো হয়ে গেল।
দেব বলেছিল আমি তো রাজনীতি ছেড়ে দিয়েছিলাম, মুখ্যমন্ত্রী কথা দিয়েছে মাস্টার প্ল্যান হবে, তাই ফিরেছি। কি বলবেন এটা নিয়ে?
এগুলো সব বাজে কথা। মাস্টার প্ল্যান হবে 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 বিগত কয়েক বছর ধরে শুনছি। আমাদের মুখ্যমন্ত্রী 2011 সালে ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে আমি 2 বছরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবো, সেটা 2011 সালের প্রথম দিকে, আর এটা হচ্ছে 2024 সাল, অর্থাৎ 13 বছরের উপর হয়ে গেছে। এখনো মাস্টার প্ল্যানের ম দেখিনি, প্ল্যানের প দেখিনি, সাংসদের স দেখিনি, বিধায়কের ব দেখিনি। আর কবে দেখবো বাবা?
2017 সালে আপনি যখন আইপিএস ছিলেন সেই সময় বন্যা হয়েছিল ঘাটালে, সেই সময় আপনাকে একটা আলাদা ভূমিকায় পাওয়া গেছিল। বর্তমান পরিস্থিতি আর তখনের পরিস্থিতির তফাৎ কি আছে?
তখন আমি একজন মানুষ ছিলাম ইন ইউনিফর্ম, এখন আমি একজন মানুষ আছি উইদাউট ইউনিফর্ম। মানুষটা একই আছে। তখনও এসপি বন্যা দুর্গত এলাকায় নেমে এনডিআরএফ টিমের সাথে নদীতে যাচ্ছেন, আমরা খুব একটা দেখতে পাই না। তখনও কিন্তু আমি গেছিলাম, আমার নদী বহুবার উঠেছে। ওসি আইসিরা তখন আমার সঙ্গে মুড়ির প্যাকেট নিয়ে, চিড়ের প্যাকেট নিয়ে ডিস্ট্রিবিউশন করতো। আজকে আমার ভাইরা বোনেরা, তন্ময় আছে, পালান আছে, সবাই আছে, আমরা করছি একই জিনিস, খালি ইউনিফর্মটা নেই, নেই তো নেই কি আছে। আমি।